১৫ বছরের রাজত্বের খেলা কিভাবে ৪৫ মিনিটের মধ্যে শেষ হয়ে গেল দেখেছেন প্রশ্ন রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য গিয়াস উদ্দিন কাদের চৌধুরী বলেছেন, আমি আর আপনি কিছুই করি নাই, উপরের আল্লাহ কাজ সেরে দিয়েছেন।
এই দেশের নতুন স্বাধীনতা এসছে। আর তারা মানুষের নাম বিকৃতি করতে করতে এন পর্যায়ে চলে এসেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ, ইবারে হদে বাল। এই বালর রাজত্ব ১৫ বছর গড়িয়ারে ৪৫ মিনিটের মধ্যে খেলা কেনে শেষ হয়ে গেল, দেইক্কন না? দেইক্কন না তোমরা? আঁই আর অনে কিচ্ছু ন গরি, উরওয়ালা হাম সারি দি। অত্যাচার,
অত্যাচার অবিচারের কোনো শেষ ছিল না। গুম করেছে, হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, কোনো অপকর্ম তারা বাদ রাখেনি। আল্লাহর বিচার আল্লাহ করেছে বলেও মন্তব্য করেন তিনি।
অবিচারের কোনো শেষ ন আছিল। গুম গইজ্জে, হত্যা গইজ্জে, ফাঁসি দিয়ে, হনআনত্তুন তারা বিরত আছিল না?
শুক্রবার ৩০শে আগস্ট রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১ নং হলদিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে এক গণসংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে বক্তব্য প্রদানকালে তিনি এসব কথা বলেন। রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলেহ উদ্দিনের সভাপতিত্বে ও রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মহিউদ্দিন জীবনের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম ইউসুফ, যুগ্ম আহ্বায়ক সাবেক কাউন্সিলর রেজাউল রহিম আজম, রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল কাশেম, রাউজান উপজেলা বিএনপির নেতা সৈয়দ কামাল উদ্দিন, হারুনুর রশিদ বাবুল, আজিজুল হক, রফিকুল ইসলাম, জেলা যুবদলের সহ-সভাপতি সাবের সুলতান কাজল, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল, জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মাসুদুল আলম, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলম, বিএনপি নেতা জহুর আহমেদ মেম্বার, সুলাইমান মেম্বার, জাকের হোসেন, এস এম সোয়েব, শাহাদাত হোসেন চৌধুরী টিপু, করিম উদ্দিন, নুরুল আলম, জসিম উদ্দিন, আবুল বশর, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, ইঞ্জিনিয়ার ইলিয়াস, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, জেলা ছাত্রদলের সহ সভাপতি তসলিম উদ্দিন ইমন, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক ছোটন আজম, ছাত্রদল নেতা নিজাম উদ্দিন চৌধুরী, যুবদল নেতা দুলাল, হলদিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি ইউসুফ, হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈনুদ্দিন বিপুল, যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, সাবেক ছাত্রনেতা ওসমান গনি রুবেল, যুবদল নেতা মহিউদ্দিন মঞ্জু, হলদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শফি, সদস্য সচিব আব্দুল খালেক, যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম, ইলিয়াস, তসলিম উদ্দিন, মোহাম্মদ শফি, শফিউল আজম, মুরাদ, রিপন, গিয়াস উদ্দিন, আব্দুল হালিম, গিয়াসউদ্দিন জুবায়ের, শাহাবু শিকদার, আকবর, মুর্শেদ, ছাত্রনেতা ফুরকান, হুমায়ুন, জহির শুভ, বাবু সহ আরো অনেকে।